হ্যাঁ? হুম? আ আ উম আ আহ। উম।
হুম এই কে রে তুই? হ্যাঁ,
আপনি দেখতে পাচ্ছেন না আমাকে চোর মনে হচ্ছে? দেখুন,
আমার কাছে টাকা নেই।
মিথ্যা কথা বললে না শেষ করে দেবো।
হ্যাঁ হুম আমি টাকা পয়সা দেবো না।
একদম দিয়ে দিন, দিয়ে দিন বলছি, কোনো কথা না একদম।
হুম হুম হ্যাঁ
এখানে এখানে নালে কোথায় পাবো? এখানে এখানে কোথায় আছে?
হুম তুমি যতই ধমকি দাও আমি একটা পয়সাও দেবো না।
দিন।
হ্যাঁ এ এই
কোথায়? এই তো, এটা লুকিয়ে রাখছিলেন এতক্ষণ ধরে।
আমার ফোনটাকে আমাকে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে। কি বললাম?
ওই ফোনটা আমার খুবই জরুরি, প্লিজ। ওতে ইম্পর্টেন্ট কন্ট্যাক্ট আছে। এই ফোনটাই আমার জীবন।
ও এরকম আমাকে বললেই পয়সা দিয়ে দেবো।
আমার কাছে একটাও পয়সা নেই, চাইলে আমার জীবনটা নিয়ে নাও। এর থেকে বেশি আর তোমায় কি বলবো?
আরে
প্লিজ আমার ফোনটা ফেরত দিয়ে দাও।
এসব ড্রামা ছেড়ে দিন, দিন পয়সা দিন, অনেক হয়েছে।
আমার কাছে পয়সা নেই, বোঝো না।
হ্যাঁ
ওই মোবাইলটা আমার জন্য সত্যি খুব প্রয়োজনীয়, প্লিজ।
কি মহিলা, পয়সা নেই? যদি তোমার ফোনটা দরকার পড়ে তাহলে আমাকে পয়সা দিয়ে দাও।
হ্যাঁ, কতবার বললাম পয়সা নেই। আমি সকালে ঘুম থেকে ওঠা থেকে রাতে শোয়া পর্যন্ত এই ফোনটাতেই কাজকর্ম করতে থাকি। প্লিজ, আমি এটার দিয়ে আমার জীবন কাটাচ্ছি। আমার মোবাইলটা ফেরত দিয়ে দাও প্লিজ।
আরে তুই মুডটাই খারাপ করে দিচ্ছিস আমার। নে,
আহ
আমি যাওয়ার পর যদি পুলিশকে ফোন লাগাস তো আমি মেরে দেবো।
আহ শিট, এই চোরটার জন্য কতটা সময় নষ্ট হয়ে গেল এতক্ষণে। যাই হোক, চোরটা তো আমার পরিস্থিতি বুঝলো আর ফোনটাকে ফেরতও দিয়ে দিল। এই ফোনটাও যদি ও নিয়ে নিত তাহলে যেটুকু আমদানি হচ্ছে সেটুকুও আর হতো না। হে ভগবান, সমস্ত কন্ট্যাক্টস ঠিকই আছে, ফোনটার তো কিছুই হয়নি।